গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, না বুধবার, হ্যাঁ আজকে বুধবার, আজ হলো বুধবার। আর এখন ওই সকাল সাড়ে দশটা প্রায় বাজতে যায়। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে আমি রান্নাঘরে, বুঝতেই পারছো, কাজ রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘর রান্নাঘর মোছা বাকি আছে, গোছানো বাকি আছে। তো প্রথমে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। চলো ব্যাক ক্যামেরা অন করি। টমেটো দিয়ে মাছ করেছিলাম, এই মাথা সহ ঝোল দিয়ে একটা বাটিতে রেখে দিলাম। ওই ইয়ের জন্য কি যেন বলে, ধলি বা লালু সবসময় সবাই উপস্থিত থাকে না, যে উপস্থিত থাকলো তাকেই দিয়ে দিলাম, যে কোনো একজনই আসে সবসময়। এখানটায় আছে দেখো, এইটা হচ্ছে ঘ্যাটকল বাটা, এই যে এই পাশেরটা ঘ্যাটকল বাটা, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে টমেটো দিয়ে মাছ। তো এই রান্না করেছি। আর এখানটায় আছে টমেটো দিয়ে মাছ আলাদা করে রেখেছি। সকাল থেকে এই রান্না করেছি, উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে বর খেয়ে গেছে, আর নিয়ে গেছে হচ্ছে ঘ্যাটকল বাটা আর মাছ আর দই, টমেটো দিয়ে মাছ আর দই, আর তিন পদ বাটা দই আর মাছ, তিন পদ দিয়ে দিয়ে দিয়েছি। সেরুরও খাওয়ানো কমপ্লিট। আমার আমিও এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। তো সকালবেলা বর গেছিলো বাজারে, কারণ ভোটের জন্য, ভোটের দিন ছুটি ছিল, সেই কারণে আজকে সপ্তাহের ছুটিটা সোমবার দিন নিয়ে নিয়েছে। আজকে আর ছুটি নেই, বুধবারটাতে কি আজকে কিন্তু ছুটি নেই বরের। তো সেই কারণে বাজার করতে পারিনি ভোটের দিন, যেহেতু ম্যাক্সিমাম সব বন্ধই ছিল। আর তারপরে আমি গেছিলাম ভোট দিতে, বাজার করার টাইম পুরো পার হয়ে গেছিলো, সেই কারণের জন্য আজকে তাড়াহুড়ো করে বাজার করে নিয়ে এসছে। কিছু আমি এখনও বের করিনি কি কি বাজার করে নিয়ে এসছে না নিয়ে এসছে। তো এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি। সকালবেলাটা আমার প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়োর মধ্যে কাটে, তারপরে সারাদিনও কাজ থাকে সেটা তোমরা ভালো মতন জানো, কিন্তু এত তাড়াহুড়ো থাকে না। তো চলো কি কি এনেছে না এনেছে আগে সবজিগুলো দেখি, তারপরে মাছের দিকে হাত দেবো। তো চলো দেখি, পাট শাক নিয়ে এসছে আবারও। পাট শাকগুলো ফ্রেশ আর বড় বড় পাট শাক একাটিই নিয়ে আসছে। এখানটায় এনেছে আম, এ বাবা আম ছিল, আম দুটো ছিল, আবারও কতগুলো আম নিয়ে এসছে দেখো, অনেকগুলো আম নিয়ে এসছে। টমেটো, বাবা কাঁচা লঙ্কা, পরিমাণ দেখো, পচবে না, অল্প করে আনলে কি হয়। দুই তরকারি করি, এক তরকারির মধ্যে লঙ্কা লাগে, এক তরকারির মধ্যে লঙ্কা লাগে না। এটা হচ্ছে কাঁকরোল, এই কাঁকরোল ভাজার সময়, কাঁকরোল ভাজা খাওয়ার সময় আসলো, এই একটা কাঁকরোল বাইরে পড়ে গেছে। ঝিঙে আনতে বলেছিলাম, ঝিঙে।
এই যে, আর হচ্ছে পটলও আনতে বলেছিলাম, এই যে পটল, আর এ হচ্ছে আলু। এ হচ্ছে সবজি বাজার। শাক, সবজির মধ্যে হচ্ছে শাক, ঝিঙে, পটল, কাঁকরোল, আলু। আর আম তো আর সবজির মধ্যে পড়ে না, টমেটো সবজির মধ্যে পড়ে না, টমেটো সবজির মধ্যে দিতে হয়। আর লঙ্কা এই নিয়ে এসছে। এবার চলো দেখি মাছ বাজার কি কি নিয়ে আসছে। বাবা, এই ডবল গিটটা যে দেয় না, স্বস্তি। এটার মধ্যে বাটা মাছ আর জাপানি পুঁটি মাছ একসাথে, ইস, একটু ধুয়েও দেয়নি গো। তো চলো, এটা শেরুর মাংস মনে হচ্ছে, এটা শেরুর মাংস না, কাতলা মাছ, মধ্যে কাতলা মাছ। এইটার মধ্যে শেরুর মাংস, শেরুর মাংসটা আলাদা রাখি। চলো ধুয়ে নিই। এই তিন রকমের মাছ নিয়ে এসছে, না কাঁকসাগুলি পর্যন্ত ছাড়াইনি। তো দেখো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম পাট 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 করে রেখে দিয়েছি। এটা হচ্ছে কাতলা মাছ মাংস, ওখানটায় কিন্তু অনেক বেশি মাংস আছে শেরুর, আর ওই বাইরে ধলি, লালু, লালি সবার জন্য, ঠিক আছে। আমি নাম ভুলে যাই সবগুলোর একসাথে নিতে গিয়ে। ব্যাস এই তো। চলো এবার রান্নাঘরটা গুছাবো, মাছের ব্যাগটা গুছাবো। দেখো রক্ত পড়ে কি হয়েছে, মাছের রক্ত পড়ে। ব্যাস এগুলো এবার সব গুছাবো। তো বন্ধুরা কাজ তো হয়ে গেছে রান্নাঘরের অনেক আগে, এগারোটা বাইশ নাগাদ রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি ঘরে গেছি। ঘরে গিয়ে আজকের ব্লগ ভিডিও যেটা ছাড়লাম সেটার ভয়েস ওভার দিলাম, এডিট করলাম, তারপরে ছাড়লাম। ছেড়ে একটুখানি ফ্যানের নিচে বসে গাটা ছেড়ে দিয়েছিল। তারপরে ভাবলাম এখন বারোটা তেত্রিশ বাজে, এত টাইট করে বাঁধা থাকে না, বারোটা তেত্রিশ বাজে, এখন যদি না উঠি আর হবে না, সেই মলিনাদি ঘর মুছতে চলে আসবে, তার আগে জানি না তার আগে পারবো কি না, মলিনাদি ওপরে ঘর মুছছে। তো এই পাট শাকগুলো ছাড়াবো, আর লঙ্কার বোটাগুলো ভাবছিলাম ছাড়িয়ে রাখবো, কিন্তু হবে না, পাট শাকগুলোই ছাড়াই। এটা কেটে নেওয়া উচিত ছিল, গিটটা পুরো ডবল গিট মেরে দিয়েছে, এত অসহ্য লাগে না, পুরো ডবল গিট মারা। দেখো শাকগুলো টাটকা আছে, বড় বড়, ধুর কি ভালো লাগে না। পাতাগুলো ফ্রেশ আছে। পাট শাকে আমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়, কিন্তু এই যতদিন আছে ততদিন খাক, আর কি বলবো। লোট লোট জাতীয় সমস্ত জিনিস আমার প্রবলেম হয়। পুঁই শাক, ভেন্ডি, তারপরে পাট শাক, এগুলোতে না আমাশয়কে মানে চাগর দেয়, জাগিয়ে তোলে। বাইরে ছেড়েছে খুব সুন্দর ঝড়। ছাদে গেলাম, জামা কাপড় নিয়ে আসলাম, দেখলাম চারিদিক তখন থমথম করছে, কালো মেঘ, আর এখন ঝড় ছেড়ে দিয়েছে। দেখো আকাশ পুরো কালো, কি ভাল লাগছে দেখতে। ও কি সুন্দর, সবুজে সবুজ চারিধার। এই জানলা দিয়ে, রান্নাঘরের পাশে এই জানলা দিয়ে এই দৃশ্য দেখা যায়, অসাধারণ। বাজে একটা চল্লিশ, আর আমি স্নান করে আসলাম। আর উনি তো কিছুতেই ঘরে থাকবে না, কিছুতেই ঘরে থাকবে না। আমি দরজাটা দিয়ে গেছিলাম, দরজা ধাক্কাচ্ছে, স্নান করছি আর শুনতে পাচ্ছি দরজা ধাক্কাচ্ছে। উনি ওনার মতন ঠিক বাইরে চলে আসছে। ওরে বাবারে, এখন আমি বসাবো ভাত, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। যেইভাবে হাওয়া দিল, মেঘ ডাকলো, কালো করে আসলো, বৃষ্টি হয়নি, হয়নি বললেই চলে। ওই দুই চার ফোঁটা আওয়াজ পাচ্ছি, ওটার বৃষ্টি হওয়া বলে না, সেই জন্য বললাম বৃষ্টি হয়নি। ভাবলাম একটুখানি দুপুরবেলা আরাম করে থাকবো, শোয়া তো হবে না, ঘুমো তো হবে না। ওই সাড়ে পাঁচটার সময় চোখ বন্ধ করি, তখন আর কতটুকুই বা ঘুমানো যায়। রাত্রেবেলাও একটা দেড়টার আগে ঘুম আসে না, কি যে করি। কত সুন্দর পুরো অন্ধকার হয়ে আসলো, এখন আবার সেই মেঘ কাটেনি, কিন্তু বৃষ্টি হবে না। যেই আশা দিল সেই আশায় জল ঢেলে দিয়েছে। জল ঢালতে পারলো না, জল ঢালেনি, এমনই আশা দিল যে এই আশায় জল ঢালতে পারেনি। তো বন্ধুরা, সেই দুপুরবেলা আমি ক্যামেরা অন করেছিলাম, তোমাদেরকে জানালাম যে ওই মেঘ গুড়ুম গাড়ুম করলো, চারিদিক কালো হয়ে আসলো, হাওয়া দিল, কিন্তু বৃষ্টি হলো না। তারপরে ওই যেরকম সেরকমই এখনও মাথার উপরে কি জোরে ফ্যান চলছে সেটা তো বুঝতেই পারছো। তো এখন কটা বাজে সেটা তোমাদেরকে বলি। ভেবেছিলাম একবার সন্ধেবেলা ক্যামেরাটা অন করব, কিন্তু জরুরি কিছু কথা ফোনে বলতে গিয়ে আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো এখন বাজে রাত এগারোটা। সব কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এসে তারপরে ক্যামেরাটা অন করলাম যে ভিডিওটা এন্ড করতে হবে। তো গত পরশু, গতকালকে, গত পরশু দিন, যেহেতু তোমার তোমরা ভিডিওটা কালকে পাবে তাই গত পরশু দিন বললে তোমরা আন্দাজ করতে ভালো পারবে যে আমি যে শর্ট ভিডিও করেছি, যে পর্দা এনেছি, যে লাইট এনেছি, নেই নেই করে দু হাজার টাকা আমার খরচা হয়ে গেল। তো দু হাজার টাকা খরচা করে নিজের শখ পূরণের জন্য যেই জিনিসগুলো আমি কিনে এনেছি, তো আমি শর্ট ভিডিও করেছি, তিনটে ভিডিও করেছি ইউটিউবের জন্য, তিনটে ভিডিও ইনস্টার জন্য, বা ছটা ভিডিও একসাথে করে বেশিক্ষণ সময় লাগেনি, ওই পৌনে এক ঘন্টা মতন সময় লেগেছে। কারণ আপলোড হওয়ার সময়ও আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয় তো, কারণ পরপর করলে পরে না যদি কোনো প্রবলেম হয়, সেই কারণের জন্য আমি একটু ওয়েট করে করে করছিলাম। তো পৌনে এক ঘন্টা মতন টাইম লেগেছে। আবার আমার নিজের কাছেই যদি মানে ভালো না লাগে তাহলে আমি বারবার রিটেক নিতে থাকি। তো ভিডিওটা ভিডিওগুলো যখন ইউটিউবে আপলোড করলাম তখন ভালো কমেন্ট তো অবশ্যই এসেছে, অ্যাজ ইউজুয়াল। আমার ভালোবাসার মানুষেরা যারা আছে তারা তো আমাকে অ্যাপ্রিসিয়েট করবেই যে বেশ ভালো হয়েছে সুতপা, আরও আরও এরকম ভিডিও করো। তো এর পাশাপাশি মানে কি বলবো, ডিসঅ্যাপয়েন্টেড ডিসঅ্যাপয়েন্ট করার জন্য, তাই তো বলে, মানে demotivate, sorry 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 demotivate করার জন্য কিছু লোক থাকে সবসময়। তো তারা কি বলেছে না বলেছে সেটা আমি বলতাম না, কারণ সবসময় তো সব জায়গাতেই করে, কিন্তু বিষয়টা বলার মতন, তার জন্যই আমি বলছি। সেটা হচ্ছে একজন বলেছে যে কি ব্যাপার তুমিও তো এবার তোমার থাই দেখাচ্ছ। তো আরেকবার যে বলেছো সে আরেকবার ভালো করে শর্ট ভিডিওটা দেখো যে আমার গায়ের কালার আর প্যান্ট পায়ের কালার এক ছিল কিনা। ওটা আমি ওই যে সিগারেট প্যান্ট হয় না, তো সেই সিগারেট প্যান্ট পরা ছিলাম, আর ওটা স্কিন কালারের সিগারেট প্যান্ট পরা ছিল ছিল প্যান্টটা। তো অবশ্যই প্যান্ট পরা ছিল। আমি এতটাও নির্বোধ নই যে আমি ওইটুক একটা জামা পরে ক্যামেরার সামনে চলে আসবো থাই দেখাতে, ঠিক আছে? তো একটা গেল এই কথার উত্তর। দু নম্বর কথা হচ্ছে বুড়ো বয়সে বুড়ি বয়সে পঁচিশ হাজার শখ হয়েছে, এরকম একটা কমেন্ট ছিল। তো এজ ডাজন্ট ম্যাটার, এজ কোনো ম্যাটারই করে না। যার শখ থাকবে সে যে কোনো বয়সে তার শখ পূরণ করতে পারবে। অবশ্যই সেই শখটা যদি ভালো হয়। তো ওইখানটায় আমি নাচ করছি, রিলস বানাচ্ছি, এটাতে মনে হয় না কারোর কোনো আপত্তি থাকার কথা। হুম, তো আমার বয়স যাই হোক না কেন, আমি যদি পারি, মানুষের যদি ভালো লাগে তো লাগবে, তো বয়স দিয়ে বিচার করাটা ঠিক না। এইবার আসি লাস্ট কমেন্ট, যেটা আমার সত্যি হাসি পেয়েছে, সেটা হচ্ছে একজন না দুজন করেছে আর কমেন্টটাতে প্রচুর লাইক করেছে। সেটা হচ্ছে কি ব্যাপার তোমার নাকি কোমরে ব্যথা, তুমি যে নাচ করছো তোমার নাকি কোমরে ব্যথা, এরকম করে করে কটাক্ষ করে আমাকে আর কি কমেন্ট করেছে। আমি দেখে কমেন্টগুলো রীতিমতন হেসেছি, কারণ এগুলো হাস হাসির কমেন্ট ছাড়া আর কিছু না।
না, আমি মিথ্যে কথা বলি না। রোগ নিয়ে বা রোগ নিয়ে বলো, শরীর নিয়ে বলো, বা অন্য কোনো যে কোনো কিছু নিয়ে বলো না কেন, বিষয় আমি চাপিয়ে যাব তাও ভালো, কিন্তু যেটাই বলবো সেটা সত্যি বলবো। চেপে যাওয়া আর মিথ্যে কথা বলার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমি যেটা বলেছি সেটা একদমই ঠিক। আমার কোমরে ব্যথা একমাত্র ভগবান জানে আর আমার বর জানে যে আমার কীরকম কোমরে ব্যথা হয়েছিল, ঠিক আছে? তো খুব ভালো লাগলো তারা কনসার্ন দেখিয়েছে যে তুমি তোমার কোমরে ব্যথা নিয়ে কি করে নাচ করছো, তোমার নাকি কোমরে ব্যথা, এরকম করে আর কি কমেন্ট করেছে। হ্যাঁ, তো আমি তাদেরকে বলতে চাই, আমার নাচ যখন তোমরা দেখছো তখন তোমাদের মনে পড়ছে যে আমার কোমরে ব্যথা। কোমরে ব্যথা নিয়ে আমি তো শুয়ে থাকিনি, আমি তো কাজ করেছি। কোমরে ব্যথা নিয়ে শুধুমাত্র ঘর মোছা বাদ দিয়ে এখন সেটা মলিনাদি করে বলে তাই। তো কোমরে ব্যথা নিয়ে আমি তো শুয়ে থাকিনি, আমি তো রীতিমতন সংসার ধর্ম পালন করছি। তখন তো বলো না, হ্যাটসঅফ জানাতে আসো না যে সুতপা তোমার এত কোমরে ব্যথা তা সত্ত্বেও তুমি কত সুন্দর সংসার সামলাচ্ছ, সংসার ধর্ম করছো, সবাইকে টাইম টু টাইম করে দিচ্ছ, সেটা তো বলতে আসোনি, অ্যাপ্রিসিয়েট তো করতে আসোনি, ডিমে ডিমোটিভেট করার জন্য হাজির হয়ে গেছো, কটাক্ষ করার জন্য হাজির হয়ে গেছো। তো বলো, যেই মানুষটা সব বুঝতে পারছে যে শুধুমাত্র তোমরা হিংসার জন্য এরকম করে বলছো, সেই মানুষটার কি তোমাদের এই কথা গায়ে লাগবে? সে কমেন্টে একশোটা লাইক পড়ুক না কেন, লাগবে কি গায়ে? আমি যদি আমার কোমরে ব্যথা অস্বীকার করে উড়িয়ে দিয়ে, অস্বীকার তো না, ব্যথা তো আমার হচ্ছে, মানে সাইডে রেখে তারপরে যদি ঘরের কাজ করতে পারি, তাহলে আমার শখটা কেন পূরণ করতে পারবো না আমি? বলো বলো বলো, কেন পূরণ করতে পারবো না? তো যখন কাউকে একটা কিছু বলবে সব দিক দেখে নিয়ে তারপরে বলবে, তাহলে দেখো আমার এরকমভাবে তোমাদেরকে বলতে হবে না, ঠিক আছে? নাচটাই চোখে পড়লো, কাজগুলো চোখে পড়লো না, তাই না? যে সব কিছু সামলে নিয়ে তারপরে আমি কাজগুলো করছি, সেটা চোখে পড়েনি, পড়বেও না। যদি তোমাদের চোখে পড়ে এগুলো, তাহলে জ্বালাটা কোথায় মিটাবে বলো? কোথাও না কোথাও তো জ্বালাটা জ্বালাটা মিটাতে হবে। তো গতকালকে অর্থাৎ গত পরশু দিন তোমরা শর্ট ভিডিও পেয়েছো, আবারও করব, যখন খুব ইচ্ছা হবে তখন করব। এটা এমন না যে আমার প্রয়োজন করতেই হবে, এটা আমার শখ যে শর্ট ভিডিও সবসময় ওই ইনস্টাগ্রামে করি, একটা দুটো তিন দিন চার দিন পর পর একটা দুটো করি শখে, মন ভালো করার জন্য, তাই আমি একটা কিনে নিলাম। এরপরে ইনকাম যদি না থাকে, যদি না কিনতে পারি, থাকলো একটা শখের জিনিস থাকলো, কি অসুবিধা? তো চলো, এই কথাগুলোই ক্লিয়ার করার ছিল। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তো চলো টাটা। আর হ্যাঁ, শুধুমাত্র এই ড্রেস পরে ভিডিও করেছি মানে তোমরা ভাবছো এই ড্রেস পরেই ভিডিও করবো, তা না, আমি সব রকমের ড্রেস পরেই ভিডিও করব, মানে শর্ট ভিডিও করার কথা বলছি, সব রকমের ড্রেস পরেই কিন্তু আমি শর্ট ভিডিও করব। আমার এরকম ড্রেস ভালো লাগে, আর এটা কোনো খারাপ ড্রেস নয়, সব দিক থেকে ঢাকা ড্রেস। আর আমি মনে করি আমাকে বেশ ভালো মানিয়েও গেছে আমার দেহের সঙ্গে। এই এই সমস্ত ড্রেস না, মানে একটা ফিক্সড সাইজ হয়, না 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 সরি সরি, এটা আমি মিশোর থেকে কিনেছিলাম, না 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 সরি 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 সরি, এটা আমি স্মল সাইজ অর্ডার করেছিলাম। হুম, তো এটা আমার একেবারে ফিট হয়েছে। তো কতখানি ফিট হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা দেখতেই পেয়েছো। তো ফিগার রাখতে হয় এরকম <laughs> যে যাই পরবো মানিয়ে যাবে, পেটটা বেরিয়ে থাকবে না, অড লাগবে না, কোনো দিক থেকে আমাকে মানে এরকমভাবে থাকতে হবে না, আমি বিন্দাস থাকতে পারবো। তো সেই রকম জায়গাটা তৈরি করে রাখতে হয়, বুঝলে? আর যদি কোনো সময় আমি ঢেপি হয়ে যাই, যদি কোনো সময়, যদিও কোনো দিন এটা সম্ভব না, আমি ঢ্যাপস কোনো দিনও হব না, যদি হয়ে যায় তাহলে সেই অনুযায়ী আমি ড্রেস আপ করবো, যাতে করে আমাকে অড না লাগে। আর জোর করে যদি কেউ বলে তোমাকে অড লাগছে, আমি মানতে নারাজ, কারণ আমি আয়নায় দেখেছি নিজেকে। চলো টাটা।